নিবেদিতায় দিদি এসেছে দেখেছি, 150, ঠিক আছে।
চন্দনদা, চন্দনদা।
আচ্ছা, চন্দন দা, চন্দন দা, চন্দন দা ভাই। আচ্ছা, কি ব্যাপার ঝুনুদি আজকে 100, আজকে 1 ঘন্টা দিয়েছে ঝুনুদি। দেবীদি, বন্ধু, টুমকিদি, চুমকিদি, পূর্ণিমার হয়ে গেছে, শম্পার এখনো হয়নি। আচ্ছা, আমার মুকুল দিদি আজকে এসেছে, ওদি বিতর্কিত, বাবা। সবাইকে অসংখ্য ভালোবাসা। আচ্ছা, একটুখানি নেট ঘুরবে, হ্যাঁ, একটুখানি নেটটা ঘুরবে, সবাই থেকো, হ্যাঁ, কোনো অসুবিধা নেই। তো বড়বাবুকে ফোন করিয়ে দিই আগে। এটা ফোন করেছিলাম সেজন্য। আচ্ছা, সবাইকেই অসংখ্য ভালোবাসা আমার এলবিতে আসার জন্য। রাধে রাধে রেবলিনা দিদি, রাধে রাধে। কথা বলছি। আমার মুকুল দিদি এসেছে। আমার মুকুল দিদি এসেছে আজকে, আমার খুব ভালো লাগলো। টুসু দিদি এসেছে, সবাই এসেছে। আমি আছি চন্দন ভাই, তো আমি জানি টুসু দি, তুমি যখন এসেছো থাকবাই। জয় রাধে রাধে। আজকে আমার ঝুলি, আজকে এক পুরো 1.5 ঘন্টা তোমার দিয়ে যাবো। বাবা, বিট্টু টাকা হচ্ছে। ঝনুদি আজকে দিয়ে গেছে, বন্ধুর হয়েছে, টুমকি দি, পূর্ণিমার হয়েছে, এই দেখতে হবে তো। আজকে পুরো 1.5 ঘন্টা দিয়ে যাবে বলছে, পুরো 1.5 ঘন্টা তোমাকে দিয়ে যাবো যাচ্ছি। আরে বাবা, আমার দিদি, ঠিক আছে দিদি, অসংখ্য অসংখ্য ভালোবাসা।
ভোলা মহেশ্বর বাবা রক্ষা করো। আর টুমকি দিয়ে আছে আবার, টুমকি, রুমকি দি, রুমকি দি, টুমকি কেটেও গেছে।